আগুন লাগাইয়া দিল কোনে হাসনে রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে হাসনে রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে। নিবে না দারুণ আগুন, নিবে না দারুণ আগুন, জ্বলে দিল জ্বলে, আগুন লাগাইয়া দিল কোনে হাসনে রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে। দুক দুক করে উঠলো আগুন ধরলো আমার মনে, দুক দুক করে উঠলো আগুন ধরলো আমার মনে। সুরমা নদীর জল দিলে, সুরমা নদীর জল দিলে নিবে না সে কেনে, আগুন লাগাইয়া দিল কোনে হাসনে রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে। লাগাইলো লাগাইলো আগুন আমার মন মহলে, লাগাইলো লাগাইলো আগুন আমার মন মহলে। বাঁচি না গো বাঁচি না গো, বাঁচি না গো বাঁচি না গো প্রাণ বন্ধু বিহনে, আগুন লাগাইয়া দিল কোনে হাসনে রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে। নিবে না দারুণ আগুন, নিবে না দারুণ আগুন, জ্বলে দিল জ্বলে, আগুন লাগাইয়া দিল কোনে হাসনে রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে হাসনে রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
কণ্ঠটা কিন্তু অনেক সুন্দর, আমি দেখেই কইছি যে কণ্ঠ ভালো। যাক, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর কণ্ঠ। যাক, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।